এখন 275 পৃষ্ঠা যে 6, 7 এবং 8 নম্বর সমাধানগুলো রয়েছে তা এক এক করে আলোচনা করছি। এখানে 6 নম্বরে বলেছে খাতায় এঁকে প্রতিসম রেখা কয়টি আছে লিখি। এখানে একটা দেওয়া রয়েছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এখানে একটা ছবি দেওয়া আছে এবং প্রতিসম রেখাগুলো অঙ্কন করা আছে। এখানে তিনটি প্রতিসম রেখা পাওয়া গেছে। এবার আমাদের সমদ্বিবাহু, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র এবং বৃত্তের আমাদের ছবি আঁকতে হবে এবং এঁকে দেখাতে হবে কতগুলো প্রত্যেকটির ক্ষেত্রে কয়টি করে আমরা প্রতিসম রেখা পাচ্ছি। দেখো, আমরা যদি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি সেক্ষেত্রে আমাদের এই বাহুটা এবং এই বাহুটা সমান হবে, অর্থাৎ আমাদের এখানে একটি মাত্র প্রতিসম রেখা পাবো, কারণ আমাদের এই বাহুটা কিন্তু বাকি দুটো বাহুর সঙ্গে সমান হচ্ছে না। অতএব আমরা এখানে কি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রতিসম রেখা পাবো কয়টি? একটি। এবার বর্গক্ষেত্র আঁকবো। বর্গক্ষেত্রে এঁকে আমরা দেখো দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর, এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই সমান, সেক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ দুটো সমান হওয়ার ক্ষেত্রে আমরা দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর দুটো প্রতিসম পেয়ে গেলাম। এবার কর্ণ বরাবর কিন্তু আরও দুটো প্রতিসম রেখা পাবো, অর্থাৎ এখানে আমরা পাবো কটা? চারটা প্রতিসম রেখা। তাহলে এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা লিখব বর্গক্ষেত্রের প্রতিসম রেখা হচ্ছে চারটি। এবার চলে আসো পরেরটাতে বলেছে আয়তক্ষেত্র। দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বড় প্রস্থ ছোট, সেক্ষেত্রে দৈর্ঘ্য বরাবর আমরা একটা প্রতিসম রেখা পাবো এবং প্রস্থ বরাবর একটা প্রতিসম রেখা পাবো। কিন্তু যখনই আমরা কর্ণ বরাবর যাব তখন কিন্তু আর সেটা হবে না, অর্থাৎ কর্ণ বরাবর যদি আমরা ভাঁজ করি সেক্ষেত্রে কিন্তু আমরা প্রতিসম রেখা পাবো না। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রে শুধুমাত্র আমরা দুটি প্রতিসম রেখা এখানে পাবো। অপরদিকে শেষেরটা যেটা রয়েছে বৃত্ত, বৃত্তের ক্ষেত্রে আমরা এখানে দেখানোর চেষ্টা করছি যে বৃত্তের বৃহত্তম জ্যাটা হচ্ছে ব্যাস, অর্থাৎ ব্যাস বরাবর যতগুলোই আমরা সরলরেখা অঙ্কন করি না কেন সেই সরলরেখাগুলি কিন্তু প্রতিসম রেখা হিসেবে গণ্য করা হয়। অতএব বৃত্তের ক্ষেত্রে অসংখ্য প্রতিসম রেখা আমরা পেতে পারি। এখানে আমি তিনটে প্রতিসম, এখানে চারটে দেখানো হয়েছে, 1, 2, 3, 4টে। তোমরা কিন্তু এই মাঝ বরাবর, এখানে মাঝ বরাবর আরও অনেক কিন্তু প্রতিসম রেখা আঁকতে পারবে। তো সেক্ষেত্রে বৃত্তের ক্ষেত্রে আমরা বলবো প্রতিসম রেখা অসংখ্য। তাহলে এখানে আমরা লিখব অসংখ্য, কারণ এখানে অনেকগুলো প্রতিসম রেখা আঁকা যাবে। এবার দেখো 7 নম্বরে কি বলেছে। 7 নম্বরে বলেছে আয়নায় কি প্রতিবিম্ব পাবো আঁকি। একটা এখানে দেখানো রয়েছে, একটা ত্রিভুজ এখানে আছে, এটাকে আয়না হিসেবে দেখানো হয়েছে। তাহলে এই ত্রিভুজটা যখন আয়নায় প্রতিবিম্ব অর্থাৎ প্রতিফলিত হবে তখন কিন্তু এর মুখটা, এক মুখ যেটা সেটা এদিকে চলে আসবে আর এই বাহুটা বাঁ দিকে চলে আসবে। তাহলে এটা হচ্ছে তার উল্টো হয়ে গেল। তাহলে এখানে আমরা যে প্রতিবিম্বটা পাচ্ছি তার ঠিক উল্টোটা পাচ্ছি এখানে। এবার ঠিক একই রকমভাবে আমাদের এই যে বাকি পাঁচটা আছে তাদের প্রতিবিম্ব আমাদের এঁকে দেখাতে হবে। তাহলে এখানে দেখো আমি এক এক করে আঁকছি। এখানে প্রথমে যেটা রয়েছে আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্রটা দেখতে ঠিক আয়তক্ষেত্রেরই মতো হবে। তাহলে এখানে আমরা একটা প্রতিবিম্ব আঁকবো, এখানে কী হবে বাঁ দিকে। তাহলে এখানে আমরা একটা বাঁ দিকে প্রতিবিম্ব আঁকছি। দেখো আয়তক্ষেত্রের প্রতিবিম্ব আয়তক্ষেত্রী হয়, অর্থাৎ সম আকৃতির হয়।
অসুবিধা হয় না এখানে, কারণ এর দৈর্ঘ্য যা প্রস্থ তার থেকে ছোট হয়, অর্থাৎ এখানে আমরা একই রকম প্রতিবিম্ব পাবো। এখানে একটা পাতার ছবি রয়েছে, পাতার ছবিটা আছে বাঁ দিকে, আমাদের সেটা ডান দিকে আঁকতে হবে। আমি ছবিটা ঠিক ভালোভাবে আঁকতে পারছি না, তোমরা চেষ্টা করবে এর থেকে ভালো, আমি জানি তোমরা এর থেকে ভালো ছবি আঁকতে পারবে, তো তোমরা চেষ্টা করবে ছবিটা যেন তোমাদের ভালো হয়। তবু আমি এখানে এঁকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে পাতাটা আছে, পাতাটাও ঠিক একই রকম হবে, সম আকৃতির পাতা হবে। তাহলে এখানে আমরা পাতাটা আঁকবো। ঠিক পাতাটা তোমরা দেখবে, তোমাদের মতো করে আঁকবে, আমি আমার মতো করে এঁকে দেখালাম। তাহলে পাতাটা সম আকৃতি হবে, এখানে কোনো পরিবর্তন আসবে না। এবার নিচের দিকে দেখো একটা ই রয়েছে, তাহলে ইটা কিন্তু ঠিক উল্টো হবে, কারণ এখানে যে ত্রিভুজটা রয়েছিল বইয়ের মধ্যে, দেখো এই ত্রিভুজের মুখটা চলে গেছে ডান দিকে আর এটা চলে এসছে বাঁ দিকে। তাহলে ঠিক এইরকমই এই যে ত্রিভুজটা এখানে ই যেটা রয়েছে, ইটা কিন্তু ঠিক উল্টো হবে, অর্থাৎ এখানে বিপরীত হবে। তাহলে এখানে আমরা কি করব, এখানে তার চিত্রটা অর্থাৎ প্রতিবিম্ব চিত্রটা এইরকম উল্টো করে হয়ে যাবে। তো আমরা এটাকে এইভাবে আঁকছি, ঠিক এইরকম হবে। এবার এখানে রয়েছে এ, এটা কিন্তু প্রতিবিম্ব গিয়ে একই রকম হবে, অর্থাৎ এখানে কোনো পরিবর্তন হবে না, যেই রকম আছে ঠিক সেই রকমই থাকবে। তাহলে এখানে এটা এইরকম হবে ছবিটা, এটা সেম থাকবে। এবার এখানে এন রয়েছে, এনটা কিন্তু ঠিক উল্টো হবে, কারণ কি এনের যে চিত্রটা সেটা কিন্তু একটু অন্যরকম হয়, এটা বিপরীত প্রতিবিম্ব তৈরি হবে। তাহলে এখানে ছিল এদিকে, এটা চলে আসবে কিন্তু এইভাবে, তাহলে এটা চলে আসবে এদিকে আর এদিকে চলে আসবে, তাহলে এটা হয়ে গেল কীরকম, এইরকম হয়ে গেল, আর এটা হয়ে যাবে ঠিক এইরকম। তাহলে এটা হয়ে গেল, এনটা হয়ে গেল উল্টো। এবার আমাদের নিচে দেখো 8 নম্বরে বলেছে বিভিন্ন যে ছবিগুলো রয়েছে এই ছবিগুলোর প্রতিসমরেখা আঁকতে বলেছে। এখানে একটা বাঘের মুখ রয়েছে, এই বাঘের মুখটা আমরা যদি ঠিক মাঝ বরাবর এইভাবে উপর নিচে অঙ্কন করি তাহলে কিন্তু এটা প্রতিবিম্বটা এই দুটো আমাদের সমান হয়ে যাবে। তাহলে একটি এখানে আমরা প্রতিসম রেখা পাবো। এবার এখানে যেটা রয়েছে মুখোশ একটা, অর্থাৎ মাথার ছবি রয়েছে, মাথার ছবিটা যদি আমরা এইভাবে একটা প্রতিসম রেখা আঁকি তাহলে কিন্তু দুপাশের চিত্র দুটো সমান হয়ে যাবে। তাহলে এটা আমরা এখান থেকে একটা প্রতিসম রেখা পাবো। এখানে দেখো যে ডাব্লু দুটো রয়েছে, ডাব্লুটা রয়েছে, তাকে যদি আমরা মাঝ বরাবর একটা এখানে রেখা আঁকি তাহলে দুটো ভি হয়ে যাবে, সেই দুটো ভি দেখবে সমান সমান হয়ে যাবে, অর্থাৎ এখানে আমরা একটা প্রতিসম রেখা পাবো। এখানে যে ফুলটা রয়েছে, ফুলটার মধ্যেও কিন্তু আমরা একটা এখানে প্রতিসম রেখা আঁকতে পারি।
কিন্তু আমরা যদি অপর দিকে আঁকি তাহলে দেখবে দুটো ফুল কিন্তু সমানভাবে এখানে দাগ টানলে একদিকে কম একদম বেশি হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি এখানে একটা এঁকেছি, একটাই আমরা এখানে প্রতিসম রেখা আঁকতে পারবো। তোমরা দেখবে চেষ্টা করে যদি আরও প্রতিসম রেখা এখানে আঁকা যায়, দেখবে কম বেশি হয়ে যাচ্ছে এখানে। তো সেটা আমরা এখানে একটা প্রতিসম রেখা এঁকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটা জলের বোতল বা এখানে একটা ছোট দেখো রয়েছে, জলের বোতল আকারেই বলছি। তাহলে এখানে আমরা কিন্তু একটা প্রতিসম রেখা আঁকতে পারবো, যেটা ডান দিক এবং বাঁ দিকের যে চিত্রটা দুটো সমান হয়ে যাবে, অর্থাৎ ভাঁজ করলে দুটো চিত্র মিশে যাবে একসঙ্গে, একটার সঙ্গে আরেকটা উপরে। তাহলে এখানে আমরা কী পাবো, একটি প্রতিসম রেখা পাবো। এখানে যে চিত্রটা রয়েছে এখানে কিন্তু আমরা 1 1 2 3 4টে প্রতিসম রেখা পাবো। তো এখানে দেখবে তোমরা এখানে 4টে প্রতিসম রেখা পাবো। আমরা যদি এখানে ভাঁজ করি তাহলে এই ছবিটা এই দাগগুলো এই দাগের উপর মিশে যাবে, আবার এটা যদি ভাঁজ করি তাহলে ঠিক এটাও মিলে যাবে। তো এখানে আমরা পাবো 4টি প্রতিসম রেখা। এখানে যে ঘরটা রয়েছে এই ঘরের চিত্রে দেখো আমরা উপর থেকে নিচ পর্যন্ত একটি প্রতিসম রেখা যদি আঁকি তাহলে দুদিকের চিত্র দুটো মিলে যাবে। তো সেক্ষেত্রে আমরা এখানে একটি মাত্র প্রতিসম রেখা আঁকতে পারি। আশা করি 275 পৃষ্ঠার 6, 7 এবং 8 নম্বরে যে সমাধানগুলো আলোচনা করলাম তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং যারা নতুন তারা এই সমাধানগুলো পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করবে। তাহলে তোমরা পরবর্তী যে সমাধানগুলো রয়েছে সেগুলো এবং আগের সমাধানগুলো অবশ্যই তোমরা পাবে। সকলকে ধন্যবাদ এবং শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা রইল।